আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. Previous ভিডিওতে আমরা দেখছিলাম কলামের কাজ। তো এটাকে MainAxisSize, main axis size dot min করে আমরা এটা মাঝখানে করছিলাম। এটা মাঝখানে হয়েছে, এটা শুরুতে হয় নাই, কারণ এখানে হচ্ছে সেন্টার আছে তাই। তো এটা আমরা কেটে দিব। এটা কলাম নিয়ে কাজ করছে, এখন আমরা কাজ করব রো নিয়ে। ওকে, সো রো হচ্ছে সিমিলার। আমরা যদি এটা সেভ করি তাহলে এটা দেখো রোতে হচ্ছে এইভাবে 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 এই যে পাশাপাশিভাবে লম্বালম্বি স্পেস দখল করে। এটা আমরা কন্টেনার দিয়ে স্পেসিফাই করতেছি যে রো জিনিসটা কতটুকু পর্যন্ত দখল করে। এখন যদি আমরা মনে করো এখানে আরেকটা কন্টেনার অ্যাড করি, এখানে মনে করি এটাকে কপি করে আমরা যদি আরেকটা কন্টেনার অ্যাড করি তাহলে আমাদের এই যে দেখো তিনটা হয়ে গেছে। তো আমরা এটা করলাম না, আমরা এখন আপাতত দুইটাই রাখলাম। তো এখানে আমরা যদি মনে করো এটাকে মাঝখানে আনতে চাই তাহলে আমরা লিখতে পারি রো এর ভিতর MainAxisAlignment, main axis alignment dot center, এটা মাঝখানে চলে আসছে। আমরা যদি এখানে এন্ড দিই তাহলে এটা লাস্টে চলে যাবে। তো এটা দেখো কলামের সময় চেঞ্জ হইতো লম্বালম্বি ভাবে, লম্বালম্বি মাঝখানে আসতো, লম্বালম্বি ভাবে শেষ হইতো, কারণ এটা হচ্ছে কলাম, কলাম হচ্ছে লম্বালম্বি ভাবে হয় আর রো হচ্ছে পাশাপাশি ভাবে হয়। তো আমরা যদি এখানে চেষ্টা করি যে এই রো জিনিসটাকে এখানে নিতে, তাহলে কি আমরা পারবো? পারবো না, কারণ এখানে কন্টেইনারটাতে আমরা দেখতে পাচ্ছি যে রো উইজেটটা এই লম্বালম্বি স্পেসটা দখল করছে, এখানে কোনো স্পেস দখল করে নাই। তো এটাকে এখানে উপরে উপরে কোনো স্পেস দখল করার জন্য আমরা এখানে দিতে পারি হাইট ডাবল ডট ইনফিনিটি। এই এখন হচ্ছে দখল করছে, এখন হচ্ছে পুরো স্পেসটাই এই রোটা দখল করছে। তো এখন যদি আমরা এখানে দিই cross axis alignment, cross axis alignment, cross axis alignment dot end, okay, তো এটা এখানে দিছি, এখানে হইছে কারণ এটার মেইন অ্যাক্সিস অ্যালাইনমেন্টের রো এর জন্য হচ্ছে এই জায়গাটাতে, CrossAxisAlignment মানে লম্বালম্বি হিসাব হবে রো এর জন্য, তো এটা হচ্ছে এই জায়গাটাতে। তো এখন যদি আমরা বলি যে CrossAxisAlignment dot এখানে এন্ড দিছি, এখানে যদি স্টার্ট দেই তাহলে এটা এই যে দেখো উপরে আসছে। কেন উপরে আসছে? কারণ এটা হচ্ছে রো এর জন্য এই ক্রস অ্যাক্সিস অ্যালাইনমেন্টটা এভাবে কাজ করবে, তো এটা নিচে না এসে এটা উপরে আসছে। তো এভাবেই মূলত রো এর কাজ করতে হয়। এবং আমরা যদি চাই এখানে কিছু জিনিস আছে যেটা আমরা ব্যবহার করতে পারি। এখানে আচ্ছা, এখানে যদি আমরা দিই যে main axis size, main axis size dot dot min, এটা দেখো এটা মাঝখানে চলে আসছে। এটা আমরা যদি ডাবল ডট ইনফিনিটি কেটে দিই তাহলে দেখবো এটা কোনো কিছুই দখল করতেছে না, শুধু এই জায়গাটা দখল করতেছে, যতটুকু কম স্পেস পাওয়া সম্ভব। কিন্তু মেইন অ্যাক্সিস সাইজ এটা যদি আমরা দেখি, এটা অলওয়েজ ম্যাক্সে থাকে, MainAxisSize.max, মানে আমরা যদি এটা না দেই তাহলে এই যে এই পুরাটা দখল করে থাকে রো, আর কলাম দখল করে থাকে এভাবে লম্বালম্বি। তো এটা খুব ইজি, আমরা যদি সিম্পলি বুঝাই যে MainAxisAlignment, আচ্ছা আমরা যদি এটাকে আগে হাইটটাকে ডাবল করি তাহলে আরেকটু বুঝাতে ডাবল ডট ইনফিনিটি, হাইটটাকে ডাবল করে হাইটটা পুরো করি। তো এখানে আমরা রোটাকে যদি বোঝার চেষ্টা করি, রো হচ্ছে MainAxisAlignment rho এর জন্য, MainAxisAlignment rho এর জন্য এভাবে কাজ করে, এভাবে। এটা হচ্ছে স্টার্ট, এটা হচ্ছে সেন্টার, এটা হচ্ছে and. R CrossAxisAlignment dot center, এটাও মাঝখানে থাকবে। তো CrossAxisAlignment কাজ করে এভাবে লম্বালম্বিভাবে। এখানে যদি আমি স্টার্ট দিই, স্টার্ট দিলে এটা এখানে চলে যাবে। তো যদি আমরা সেভ দিই, স্টার্ট দিলে এবং এন্ডে দিলে এখানে চলে আসবে, এবং আমরা যদি এটাতে স্টার্ট দিই তাহলে এটা এখানে চলে আসবে, এবং যদি এন্ড দিই তাহলে এটা এখানে চলে আসবে। তো এটাই হচ্ছে মূল বিষয় রো আর কলামের। আমরা যদি এখানে চাই এটা কেটে দিয়ে আমরা এখানে যদি সেন্টার দেই, বা এখানে অন্য অনেক কিছু দেওয়া যায়, আমরা এখানে স্পেস অ্যারাউন্ড দিতে পারি, স্পেস বিটুইন দিতে পারি, স্পেস ইভেনলি দিতে পারি। আমরা স্পেস ইভেনলি যদি দিই তো আমরা দেখতে পারবো এখানে মাঝখানে আমাদের স্পেস মানে বরাবর স্পেসের হয়ে গেছে, মানে দুইটা কন্টেইনারই বরাবর স্পেসে। এখানে যদি আমরা আরেকটা কন্টেইনার অ্যাড করি তাহলে ওইটাও সুন্দর করে একটার পাশে একটা বসে যাবে, এই যে এইভাবে। তো আমরা এটা কেটে দিই। তো এখন আমরা যদি কন্টেইনারগুলার স্পেস ইভেনলি আরও আছে, স্পেস অ্যারাউন্ড দিলে এভাবে স্পেস হয় মাঝখানে, আবার আরও আছে স্পেস বিটুইন, স্পেস বিটুইন দিলে দুই পাশের মধ্যে দুইটার মধ্যে সর্বোচ্চ স্পেস পসিবল হয়। তো আমরা যদি এটা আবার দেই, এই যে দেখো সর্বোচ্চ স্পেস তিনোটার মাঝখানে, তো স্পেস বিটুইন এটা করে। সো কলামের জন্য লম্বালম্বিভাবে চেঞ্জ হয়, আর ক্রস অ্যাক্সিস চেঞ্জ হয় এভাবে, আর রো এর ক্ষেত্রে মেইন অ্যাক্সিস চেঞ্জ হয় এভাবে, আর ক্রস অ্যাক্সিস চেঞ্জ হয় এভাবে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিও দেখা হবে। ধন্যবাদ।